প্রোডাক্ট যদি ভালো হয়, কেমিক্যাল যদি টেকসই হয়, ডিজাইনটা যদি ইউনিক হয়, কাস্টমার আপনাকে খুঁজে নেবেই, সে আপনি যেথায় থাকেন। এখানে আমার স্টুডেন্টদের দেখেন একদম অরিজিনাল সানফ্লাওয়ার কিট বানিয়ে দেখাচ্ছি এবং এই সানফ্লাওয়ার কিটটা জানেন 100% টেকসই। আমাদের কাপড় ক্ষয় হয়ে যাবে তাও আমাদের রং কেমিক্যাল উঠবে না। আমি অনেকগুলো রং এখানে তৈরি করে দেখাবো স্টুডেন্টদের। এবং শোনেন, এইটা কিন্তু আপনারা 2 বছরও সংরক্ষণ করে রাখতে পারবেন। রংটা যদি শক্ত হয়ে জমাট হয়ে না যায় তাহলে এই রংটা কিন্তু সহজে নষ্ট হয় না এবং জমাট যাতে না বাঁধে সেজন্য কিন্তু সিস্টেম আছে। তো এগুলো হচ্ছে আমি প্রথমেই কেমিক্যালগুলো দেখেন আলাদা আলাদা সানফ্লাওয়ার কিটের কৌটায় রেখে দিয়েছি, মানে রেখেছি। এরপরে হচ্ছে যে কয়টা কালার বানাবো সেই কয়টা কালার দিয়ে দিব এবং একটার সাথে একটা মিশিয়ে কিন্তু নতুন নতুন অনেক কালার তৈরি করা যায় এবং এটা দিয়ে হ্যান্ড পেন্ট করলে অনেক বেশি সুন্দর হয়। যেটা বললাম যে অবশ্যই রংটা যদি টেকসই না হয়, যত সুন্দর ডিজাইন করি না কেন এটার কোনো মূল্য নাই। আর এই একটা সানফ্লাওয়ার কিট একটা কৌটা 40-50 টাকা দিয়ে অনেকেই রেডি রং কিনে। তবে আপনারা দেখেন আমরা কতটুকু কেমিক্যাল দিয়ে কতগুলো, আমাদের একটা কেমিক্যালের কৌটায় মনে হয় 5 টাকাও খরচ হয় নাই আমরা যেভাবে কেমিক্যাল তৈরি করি। তো এখানে অনেকগুলা মানে কালার তৈরি করে নিচ্ছি, কারণ আমাদের কিন্তু সানফ্লাওয়ার কিটগুলো হচ্ছে একদম নিজস্বভাবে তৈরি করা এবং পিওর যেটা, এবং হচ্ছে এটা দিয়ে আমরা কিন্তু সব ধরনের হ্যান্ড পেইন্ট করতে পারবো, সব ধরনের। অনেকেই দেখবেন কি এরকম রেডি রং সেল করতে পারেন, অনেকেই হচ্ছে সেল করে, তবে সবাই কিন্তু সঠিক পদ্ধতিতে কেমিক্যাল তৈরি করতে পারে না, এজন্যই তাদের কাজের মান সুন্দর হয় না, রংটা টেকসই হয় না। প্রতিদিনই আমি শুনতে থাকি, আপু আমার ব্লকের রং উঠে যায় বা হচ্ছে ফ্যাকাশে হয়ে যায়, অনেকে বলে হ্যান্ড পেইন্টের রং উঠে যায়, অনেকে বলে পুশিয়ান রং উঠে যায়। তবে আমাদের পুশিয়ান রং কিন্তু কখনো উঠে না এবং আমরা যেভাবে কাজ শিখাই, রং কেমিক্যাল বানানো শিখাই, সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের খরচটা খুবই কম হয়, এজন্য আমরা কিন্তু কম দামে প্রোডাক্ট সেল করতে পারি, কারণ খরচ যখন কমে আসবে ক্রেতাকে কিন্তু কম দামে প্রোডাক্ট দেয়া যাবে। এছাড়া কিন্তু যদি আমি কাজ করতে গিয়ে অনেক বেশি খরচ করে ফেলি তাহলে ক্রেতাকে কি কম দামে দিতে পারবো বলেন তো? আপনার প্রোডাক্ট যদি ভালো হয়, কেমিক্যাল যদি টেকসই হয়, ডিজাইনটা যদি ইউনিক হয়, কাস্টমার আপনাকে খুঁজে নেবেই, সে আপনি যেথায় থাকেন। আর যারা এখনও হচ্ছে কিছু না করেন যে আপুরা, সেই আপুদের বলবো যে অবশ্যই আপুরা বসে না থেকে কিছু না কিছু করেন, কারণ বর্তমান যুগে আলহামদুলিল্লাহ মেয়েরা কিন্তু অনেক বেশি এগিয়ে। তো আপনি কেন বসে থাকবেন এবং শুধু এই ঘরের মধ্যে সীমাবদ্ধ থাকবেন? ঘরের মধ্যে থেকেও কিন্তু ইনকাম করা যায়।
টাকা না থাকলে কেউ ভালোবাসে না, টাকা না থাকলে নিজের চাহিদাগুলো পূরণ করা যায় না, টাকা না থাকলে হতাশা আসে, টাকা না থাকলে দেখবেন সংসারে অশান্তি লেগে থাকে। তো অবশ্যই প্রত্যেকটা মেয়ের ইনকাম করা উচিত এবং ইনশাআল্লাহ আপু আপনাদের পাশে আছি। যারা বাণিজ্যিকভাবে কাজ শিখে স্বাবলম্বী হতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেখানো এই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা মুগদা, মুগদা আইডিয়াল থেকে একদম কাছে মান্ডা। আমার এটা ফোন নাম্বার। যারা এসে এবং অনলাইনে দুইভাবেই কাজ শেখানো হয় এবং যারা বিজনেস করতে চান অবশ্যই তারা এখানে ভর্তি হবেন, কারণ আমার মূল টার্গেট নারী উদ্যোক্তা তৈরি করা। তো অবশ্যই যারা ভর্তি হবেন অবশ্যই এখান থেকে সকল সহযোগিতা করা হবে, কাজ শেখানো হবে ইনশাআল্লাহ। তো সবাই হচ্ছে কাজ করুন, এগিয়ে যান, নিজের একটা পরিচয় তৈরি করুন। আমি সব সময় বলি মেয়েরা আসলেই অনেক অবহেলিত। নিজেদের সম্মান বাড়াতে নিজেদেরই কিছু শুরু করতে হবে। শুরু করলে দেখবেন শুরু হয়ে গেছে, তারপর কি করা উচিত নিজেরাই বুঝতে পারবেন। আর শুরু না করলে যদি ভাবেন, অনেকেই ইউটিউবে ভিডিও দেখেন, ফেসবুকে ভিডিও দেখেন, এই কাজ দেখেন সেই কাজ দেখেন, কিন্তু ওই দেখতেই থাকেন, ওই কাজটা আপনাদের আর কখনো ওরকম সিরিয়াসভাবে করা হয় না। যারা হচ্ছে শুধু ভিডিও দেখতে থাকেন তাদের জীবনের কিন্তু গল্প তৈরি হবে না। কারণ আপনি যতদিন কিছু একটা শুরু না করবেন, সেটা যেটাই হোক না কেন, যে কোনো একটা কাজ শুরু করবেন, দেখবেন এরপরে কি করতে হবে আপনার কিন্তু অবশ্যই আইডিয়া পেয়ে যাবেন। কিন্তু শুরু না করে যদি বসে বসে ভাবেন এটা করব সেটা করব, কোনো দিনও আপনার শুরু করা হবে না। কারণ অনেক অনেক আপুদের স্বপ্নগুলো কিন্তু এভাবেই ভেঙে গেছে আপুরা। জাস্ট সবাই হচ্ছে কিছু না কিছু করেন। যারা বাণিজ্যিকভাবে কাজ শিখে স্বাবলম্বী হতে চাচ্ছেন, block, batik, hand paint, skin paint, emboss paint এবং বিজনেস সিস্টেম কোর্স সব মিলে অনলাইনে ৭,০০০ টাকা, এসে করলে ১৪,০০০ টাকা। যদি শুধু ব্লক করেন ২,৫০০ টাকা অনলাইনে, যদি শুধু হ্যান্ড পেন্ট ২,৫০০, যদি শুধু বাটিক করেন সেটা ২,৫০০। আগে এক একটা কোর্স ফি ৫,০০০ ছিল অনলাইনে, এসে যদি একটা একটা করেন ৬,০০০ করে, সব যদি একসাথে করেন বিজনেস সিস্টেম কোর্সটা ফ্রি পাবেন। কারণ আপনি কাজ জানলেন, বিজনেস সিস্টেম না জানলে কখনো আগাইতে পারবেন না। বিজনেস সিস্টেমের মধ্যে কিন্তু এখানে আমাদের সোর্সিং প্রোডাক্ট পাইকারি রেটে, যেটা ঢাকা যেই কেমিক্যালগুলো ৩০০ ৩৫০ টাকা কেজি, আমরা যেখানে ঠিকানা দেব সেখানে ৫০ টাকা, ৬০ টাকা, ৭০ টাকা কেজি। তাহলে বলেন আপনাদের খরচ কি কমে আসবে না? আমরা যেই কাপড়ের ঠিকানা দেব সেখানেও কম দামে কাপড় আনতে পারবেন, কেমিক্যাল আনতে পারবেন, সব কিছু। এরপরে কিভাবে বিজনেস শুরু করবেন, কিভাবে ফেসবুক মার্কেটিং করবেন, ডেলিভারি করবেন, কোথায় সেল করবেন, কিভাবে অর্ডার নেবেন, তারপরে কিভাবে একটা ফোকাস সেট করবেন, অনেক কিছু আছে বিজনেস সিস্টেম কোর্সের মধ্যে, কিভাবে এডিটিং করবেন সব কিছু শিখায় দেওয়া হবে। এটা আপু শুধু শিখাচ্ছি কি জন্য, যাতে আপনারা কাজ শিখে কেউ বসে না থাকেন, কারণ কাজ অনেকেই জানে কিন্তু বিজনেস সিস্টেম না জানলে কিন্তু কিছুই করা সম্ভব না। যেমন আমি 15 বছর আগে যখন শুরু করেছিলাম, আমি কিন্তু কাজ জানতাম, বিজনেস সিস্টেম না জানার কারণে আমাকে অনেক স্ট্রাগল করা লাগছে আমার। তো আপনাদের যাতে এত বেশি কষ্ট না করা লাগে এজন্যই আপু জাস্ট আপনাদের পাশে আছি। তো যারা ভর্তি হতে চাচ্ছেন অবশ্যই ভর্তি হয়ে যাবেন। আমাদের কিন্তু বাংলাদেশের 64 জেলা এবং দেশের বাহিরেও শত শত স্টুডেন্ট রয়েছে অনলাইনে এবং অফলাইনে। অনলাইনে যারা তারা যখন তখন ইচ্ছা ভর্তি হয়ে ক্লাস করতে পারবেন, অফলাইনেও যখন তখন ভর্তি হতে পারবেন। তবে এখন আপাতত আমাদের বন্ধ আছে, ঈদের 4-5 দিন পরে আবার ক্লাস শুরু হবে। এখন কিন্তু সবাই ভর্তি হয়ে থাকছে, ঈদের পর যারা এসে কাজ করবে ঈদের পরে ক্লাস করবে। তো অবশ্যই আপুরা একটু কষ্ট করে শুরু করেন, হয়তো এই সামান্য কিছু টাকা আপনার জীবনটা পাল্টে দেবে একদিন। তো অবশ্যই শুরু করতে হবে, এটাই বলছি। তো সবাই ভালো থাকবেন, অনেক দোয়া রইল। আসসালামু আলাইকুম।